প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের ভাইভা পরীক্ষা আজ থেকে শুরু হয়েছে। এটা চলমান থাকবে আগামী মাসের তেরো তারিখ পর্যন্ত। তো যে সকল প্রার্থীরা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের মধ্যে থেকে অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন যে ভাইয়া ভাইভা পরীক্ষায় কী ধরনের প্রশ্ন করা হয়, তো এ সম্পর্কে একটা ভিডিও আপলোড করার জন্য। তো আমি বেশ কয়েকদিন থেকে একটু ব্যস্ত ছিলাম, যে কারণে ভিডিওটি আপলোড করা হয়নি। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে আপনাদের ভাইভা পরীক্ষায় কী ধরনের প্রশ্ন করা হবে। তো এই ভিডিওটি যারা কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে এবং যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাওয়া। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখার। তো আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত ডিফেন্সের সকল আপডেট তথ্য আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভাইভা পরীক্ষায় কী ধরনের প্রশ্ন করা হয়? মৌখিক পরীক্ষার নির্দিষ্ট কোনো সিলেবাস নেই, তাই এ পরীক্ষায় কী ধরনের প্রশ্ন করা হবে তা নির্দিষ্ট করে বলার সুযোগ নেই। দেশে ও দেশের বাইরের খোঁজখবর কতটুকু রাখেন, বিশেষ করে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বিষয়গুলো অনেক ক্ষেত্রেই যাচাই করা হয়ে থাকে। যে পদের জন্য আবেদন করেছেন সে পদ সংশ্লিষ্ট প্রশ্ন হতে পারে। নিজ জেলার আয়তন, জনসংখ্যা, শিক্ষার হার, কিসের জন্য বিখ্যাত, বিখ্যাত ব্যক্তির নাম ইত্যাদি বিষয়ে ধারণা রাখতে হবে। মৌখিক পরীক্ষার জন্য যথাসম্ভব মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। তাই মৌখিক পরীক্ষায় ভালো করার জন্য ভালো প্রস্তুতি একান্ত প্রয়োজন। এটা শুধু কোনো পরীক্ষার ভাইবার জন্য নয়, যে কোনো ক্ষেত্রে সফল হতে হলে কথা বলার সময় যে তিনটি বিষয়ের প্রতি বেশি গুরুত্ব দিতে হবে তা হলো স্বচ্ছতা, স্পষ্টতা এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি। অন্যদিকে ভাইবা দেওয়ার সময় তিনটি বিষয়ের প্রতি বিশেষ গুরুত্ব দিতে হবে, তা হলো আত্মবিশ্বাস রাখতে হবে, কোনোভাবেই নার্ভাস হওয়া যাবে না, দৃষ্টিভঙ্গি বুদ্ধিভিত্তিক এবং প্রাণবন্ত থাকতে হবে। এখন আসি ভাইভাতে কী ধরনের প্রশ্ন করা হয়। ভাইভাতে সাধারণত মুক্তিযুদ্ধ, বিশেষ করে বাংলাদেশের উনিশশো একচল্লিশ ও উনিশশো একাত্তর সালের ইতিহাস, সাম্প্রতিক আলোচিত ঘটনা, নিজ জেলার নামকরণ, গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ইত্যাদি বিষয়ে প্রশ্ন করা হয়। নিজের সম্পর্কে জানা, নিজের নামের অর্থ, নামের সঙ্গে মিল আছে এমন বিখ্যাত ব্যক্তি এবং পরিবার সম্পর্কে বিস্তারিত জানতে হবে। আপনার পছন্দের কবি, সাহিত্যিক, সাহিত্য, গান, খেলাধুলা সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে। এক্ষেত্রে আপনার পছন্দের বিষয়গুলো সম্পর্কে আগে থেকেই ভালোভাবে প্রস্তুতি নিলে ভালো করা সম্ভব। নিজ জেলা ও উপজেলা সম্পর্কে জানা, আপনার নিজ জেলা ও উপজেলার বিখ্যাত ব্যক্তিদের সম্পর্কে বিস্তারিত জেনে রাখতে হবে। আপনার নিজ জেলায় মুক্তিযুদ্ধের ইতিহাস, বিখ্যাত মুক্তিযুদ্ধের নাম, মুক্তিযুদ্ধের সময় আপনার জেলা কত নম্বর সেক্টরে ছিল ইত্যাদি সম্পর্কে জানতে হবে। এছাড়া আপনার জেলার বিখ্যাত ব্যক্তি সম্পর্কেও জেনে নিতে হবে। আপনার জেলা ও উপজেলার বিখ্যাত নদী, বন্দর ও বিখ্যাত স্থান সম্পর্কে জেনে নিন।
আপনার জেলায় যদি কোনো কবি ও সাহিত্যিক থাকেন তাদের সম্পর্কে স্পষ্ট একটা ধারণা থাকতে হবে। এছাড়াও বিখ্যাত কবি সাহিত্যিকদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এদের সাহিত্যকর্ম সম্পর্কে প্রশ্ন করতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।